প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পাট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পাট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পাট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পাট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল।
এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট থ্রিতে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পাট 3। বন্ধুরা, পার্ট টুতে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট থ্রিতে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট টুতে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট থ্রিতে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট টুতে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট থ্রিতে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পাট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পাট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পাট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ি থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ি থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ি থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল।
এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যেয়ে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট থ্রিতে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট টুতে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যেয়ে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট থ্রিতে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট টুতে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যেয়ে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট থ্রিতে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট টুতে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যেয়ে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট থ্রিতে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পাট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পাট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল।
এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যেয়ে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট থ্রিতে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট টুতে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যেয়ে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট থ্রিতে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট টুতে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ি থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যেয়ে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট থ্রিতে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট টুতে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ি থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যেয়ে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট থ্রিতে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পাট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট 3-তে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট থ্রিতে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যেয়ে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট থ্রিতে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম বিবাহ পার্ট 3। বন্ধুরা, পার্ট 2-তে আমরা যেটা দেখলাম যে রীতির রেপ হয়, তারপরে যে টনিকে বিয়ে করতে চায় না, ওর বাড়ির থেকেই বলে যে আসতে হবে না, মিথ্যে কথা বলে। কিন্তু টনি লাস্ট শেষমেশ জানতে পারে যে না, রীতির রেপ হয়েছিল। এই কথা জানার পরে টনি আর থাকতে পারে না। টনি তখন তার আব্বাকে বলে যে আমি ওই মেয়েকেই বিয়ে করব। তাই লাস্টে যেয়ে দেখলাম যে টনি পৌঁছে গেছে বিয়ে করতে রীতিকে, কিন্তু দুজনের বিয়ে হয়ে যায়। কিন্তু ফ্যামিলিটা তারপরে কি ব্যবহার করে ওটাই দেখবো আমরা পার্ট থ্রিতে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, একটা লাইক আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দেয়। চলো বন্ধুরা।